সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, একটি দোকানের সামনে এসে দাঁড়ায় এক যুবক। সেই সময় দোকানে ছিলেন আরও তিন থেকে চারজন। তখনই আচমকা ওই ব্যবসায়ীর অসতর্কতার সুযোগে মোবাইলটি পকেট থেকে বের করে নিয়ে চলে যায়। ভরা বাজারে যুবকের এই কাণ্ড দেখে হতবাক সকলেই। প্রশ্নের মুখে এলাকার নিরাপত্তা ব্যবস্থা।
আলু নিচ্ছিলাম, তখন সাইডে এসে একটা ছেলে পকেট থেকে মোবাইল নিয়ে চলে গেল। আমি বুঝতে পারিনি। যখন আলু নেওয়া হয়ে গেছে তখন পকেট থেকে দেখছি, টাকা যখন বার করছি তখন দেখছি মোবাইল নেই। তারপরে দেখা দেখি হলো, সব কিছু হলো। তারপরে ভাবলাম যে আলু মধ্যে না তো পড়ে গেল। তারপরে সিসিটিভি ক্যামেরাতে দেখলাম যে একটা ছেলে এসে পাশে দাঁড়িয়ে ও আলু নেওয়ার বাহানায় ওইখানে ঢুকে আমার কাছ থেকে মোবাইলটা তুলে নিয়ে চলে গেছে।
ইতিমধ্যে উনি থানায় একটা ডায়েরি করেছেন। তো আমরাও আমরাও মোটামুটি এখানে হামেশাই এরকম চুরি ছিনতাই হচ্ছেই। তো আমরা একটু ভীতস্ত্রস্ত হয়ে রয়েছি। এরকম যদি কাস্টমারের সঙ্গে এরকম হয় তাহলে আমরা যারা দোকানদার ফুটপাতে দোকানদারি করি, তা কাস্টমাররা বাজারে আসতে ভয় পাবে। তো এতে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা ইমিডিয়েট একটা অ্যাকশান নিন।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।